তারাবি নামাজ রমজান মাসে এশার নামাজের পর আদায় করা হয়। এটি সুন্নতে মুআক্কাদা বা নিশ্চিত সুন্নত। তবে তারাবির রাকাত সংখ্যা নিয়ে ইসলামী চিন্তাবিদদের মধ্যে ভিন্ন মত রয়েছে। মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কত রাকাত তারাবি আদায় করেছেন, সাহাবায়ে কেরাম ও পরবর্তী খলিফারা কিভাবে তা পালন করেছেন, এসবের ভিত্তিতেই বিভিন্ন মতামত গড়ে উঠেছে। আট রাকাতের পক্ষে মতামত। হাদিসে বর্ণিত আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ও অন্যান্য সময়ে এগারো রাকাতের বেশি নামাজ পড়তেন না। সহিহ বুখারী হাদিস নম্বর এগারোশো সাতচল্লিশ। এখানে এগারো রাকাত বলতে আট রাকাত তারাবি ও তিন রাকাত বিতরের কথা বলা হয়েছে বলে অনেক গবেষক মত দেন। বিশ রাকাতের পক্ষে মতামত। বেশিরভাগ ইসলামী চিন্তাবিদ, বিশেষত হানিফি, মালিকি ও হাম্বলি মাযহাবের অনুসারীরা বলেন তারাবি বিশ রাকাত। সাহাবারা মসজিদে বিশ রাকাত তারাবি আদায় করতেন, যা পরবর্তী প্রজন্মের মাধ্যমে প্রসার লাভ করেছে। ইমাম বাইহাকি রহমতুল্লাহ বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সাহাবীদের নিয়ে বিশ রাকাত তারাবি পড়ার ব্যবস্থা করেন। সুনানে আল বায়হাকি আয়াত নম্বর এক বাই চারশো ছিয়ানব্বই। আট রাকাত এবং বিশ রাকাত উভয় মতেরই দলিল রয়েছে। কেউ আট রাকাত পড়লে বিদাত হবে না, আবার বিশ রাকাত পড়াও সুন্নতের পরিপন্থী নয়। তবে মুসলিম উম্মার দীর্ঘদিনের ঐক্যমতের ভিত্তিতে বিশ রাকাত তারাবি আদায় করাই সর্বাধিক প্রচলিত ও সুন্নত সম্মত আমল। সর্বোপরি বিশ রাকাত সংখ্যা নিয়ে বিতর্কের চেয়ে তারাবি নামাজ পড়ার গুরুত্ব ও ফজিলতের প্রতি গুরুত্ব দেওয়া উচিত। HelloBangla news desk.